বন্ধুরা, আমরা সবাই চাই জীবনে সফল হতে, কিন্তু আমরা কেউ কেউ সফল হই, আবার কেউ কেউ অনেক চেষ্টা করেও সফলতা অর্জন করতে পারি না। তাই আপনিও যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন তাহলে বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্পটির মাধ্যমে বৌদ্ধ সন্ন্যাসী বলেছেন সফলতা আটকে থাকার মূল মন্ত্রের কথা। তাই গল্পটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসী তার সকল শিষ্যদের শিক্ষামূলক একটি উপদেশ দিচ্ছিলেন। ঠিক সেই সময় একটি শিষ্য উঠে দাঁড়িয়ে বললেন, গুরুদেব, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, হ্যাঁ বলো, তুমি কি জানতে চাও? তখন সেই শিষ্যটি বলল, গুরুদেব, আমরা সফলতার জন্য এত চেষ্টা করি, কিন্তু কেউ কেউ সফলতা পায়, আবার কেউ কেউ সফলতা পায় না। এটা কেন হয় গুরুদেব? কি এমন জিনিস যেটা আমাদের সফল হতে দেয় না? শিষ্যটি এই কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী বললেন, তুমি আজ অনেক বড় একটি প্রশ্ন করেছ, তাই তোমার এই প্রশ্নের উত্তর আমি একটি ছোট্ট গল্পের মাধ্যমে তোমাকে দেব। এই বলে বৌদ্ধ সন্ন্যাসী গল্প বলতে লাগলেন। একদা এক বৃদ্ধ দম্পতি অর্থ, সম্পদ, বিষয় আশয়, প্রত্যাশা এবং মায়া ত্যাগ করে সন্ন্যাস জীবন গ্রহণ করে গভীর জঙ্গলে কুঁড়ে ঘর বাঁধল। স্বামী স্ত্রী সারাদিন ধ্যান সাধনা করে। দুজনের জীবনযাপনের জন্য সামান্য এক টুকরো জমি চাষাবাদ করে তারা। এইভাবে পরম শান্তিতে দিন কাটছিল তাদের। একদিন জ্বালানির শুকনো কাঠ সংগ্রহের জন্য তারা দুজনে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছিল। বৃদ্ধা স্ত্রী কিছুটা আগে আগে এবং বৃদ্ধ স্বামী কিছুটা পিছনে পিছনে হাঁটছিল। হঠাৎ বৃদ্ধ স্বামী দেখতে পেল আলপথের ধারে এক জায়গায় অনেকগুলো স্বর্ণমুদ্রা পড়ে আছে। সে দৌড়ে গিয়ে স্বর্ণমুদ্রাগুলোকে মাটি দিয়ে ঢেকে দিল। স্ত্রী তখনও আগে আগে হাঁটছে, সে পিছনে তাকায়নি। স্বর্ণমুদ্রাগুলোকে মাটি দিয়ে ঢেকে বৃদ্ধ স্বামী স্ত্রীর কাছে গিয়ে বলল, এখানে কিছু শুকনো কাঠ সংগ্রহ করে চলো আমরা কুটিরে ফিরে যাই। বৃদ্ধা স্ত্রী তাকে প্রশ্ন করল, তুমি পথের পাশে হাঁটু মুড়ে বসে মাটিতে কি করছিলে? প্রশ্ন শুনে বৃদ্ধ চমকে উঠল। তারপরে খুবই বিনয়ীভাবে বলল, আমি হেঁটে আসছিলাম, হঠাৎ দেখি অনেকগুলো মহামূল্যবান স্বর্ণমুদ্রা মাটিতে পড়ে আছে। ভাবলাম এই পথ দিয়েই তো আমরা আবার ফিরব। যদি সেই মহামূল্যবান স্বর্ণমুদ্রা দেখে তোমার মনের ভিতরে লোভ লালসা জন্মায়, তবে আমাদের এই সন্ন্যাস জীবন নষ্ট হয়ে যাবে। আবারও হয়তো তোমার প্রত্যাশা জাগতে পারে, তাতে আমাদের সাধনার জীবন বৃথা হয়ে যাবে। এই কথা শুনে বৃদ্ধা স্ত্রীর চোখে জল চলে এলো।
বৃদ্ধা স্ত্রী বলল, আমি হেঁটে আসার সময় পথের পাশে ওই স্বর্ণমুদ্রাগুলো দেখেছি। ওই স্বর্ণমুদ্রা আমার কাছে মাটির তলার সমতুল্য, তাই দ্বিতীয়বার ঘুরেও তাকাইনি। আমি যে এই সংসারের সমস্ত মায়া ত্যাগ করে এই জীবন বেছে নিয়েছি, তুমি আজও আমাকে চিনলে না? তুমি কিনা মাটি দিয়ে মাটি ঢাকছিলে আমার জন্য? তোমার মনে কিন্তু ওইগুলো আজও স্বর্ণমুদ্রাই হয়ে আছে, মাটি ভাবতে পারোনি। তবে কিসের মায়া ত্যাগ করে সন্ন্যাস জীবন তোমার? তারপর বৌদ্ধ সন্ন্যাসী তার সকল শিষ্যদের উদ্দেশ্য করে বললেন, এই মন আমাদের মানব জীবনের সব কিছু। নিজের মনকে যদি চিনতে পারো তবে নতুন করে অন্য কিছু চেনার অথবা জানার প্রয়োজন নেই। যতক্ষণ তুমি মনকে না চিনতে পারবে ততদিন তোমার মনের দাস হয়ে চলতে হবে। একবার মনের গতিবিধি বুঝতে পারলেই তোমার শুদ্ধ চেতনা প্রজ্ঞাতে রূপান্তরিত হবে। মন আমাদের গুরু, এই ভেবে মানুষ মনের সব কথা সব নির্দেশ পালন করে। একবার নিজের মনের প্রতি সন্দেহ চলে আসলেই জীবনের সাধন মার্গে শুরু হয়। আমাদের মন সকলের উপর সন্দেহ করে, অথচ আমরা কোনো দিন নিজের মনকে সন্দেহ করি না, উল্টো নিজের মনকে শ্রদ্ধা করি। মন যদি আমাদের প্রতিদিন সমস্যার জীবন যন্ত্রণার দিকে ঠেলে দেয়, তবুও মনের প্রতি আমাদের শ্রদ্ধা অটুট থাকে। এটাই আমাদের জীবনের সবথেকে বড় ভুল। এই মন সবসময় মায়া সৃষ্টি করে। মায়া আমাদের অন্ধ করে রাখে, জীবনের পরম সত্যকে আড়াল করে রাখে। মন সবসময় লোভ লালসা আর প্রত্যাশার ফাঁদে আমাদের চঞ্চল করে রাখে। এটা তোমার, ওটা তোমার, এটা চাই, ওটা চাই, এই ভাবনায় মন আমাদের সারাটা জীবন শুধু দৌড় করায়। ঠিক যেমন আমরা একটা ছোট বাচ্চাকে খেলনা দিয়ে ভুলিয়ে রাখি, সে বাহ্যিক সব ভুলে খেলনা নিয়েই মেতে থাকে। পাশে যদি তার মা মারাও যায়, তবুও সে খেলনা নিয়ে মজার খেলায় মেতে থাকে। বাচ্চা তবুও তো সে একটা খেলনা নিয়েই মেতে থাকে, কিন্তু এই মন আমাদের সবসময় খেলনার স্বরূপ সুখের আনন্দে লোভ দেখায়, প্রত্যাশা বাড়িয়ে তোলে, এক ভ্রান্ত সুখ পেতেই পরবর্তী সুখের ঠিকানা নিশ্চিত করে দেয়। যদি থাকে একটি ছোট বাড়ি, তখন মন বলে তোমার বড় বাড়ি চাই, তাতেই আনন্দ। যখন বড় বাড়ি হলো তখন মন বলে না, এই বাড়ি নয়, এর থেকে বড় বাড়ি চাই, তাতেই সুখ, তাতেই আনন্দ। এই মন সর্বদা মায়ার ভ্রমে ভুলিয়ে রাখে আমাদের। ঘর, সংসার, টাকা পয়সা, জমি জমা কোনো দিকে বিচার বিবেচনা করতে সময় দেয় না। শুধু দৌড়াও মরীচিকার মতো সুখের পেছনে। এই মনের অন্যতম স্বভাব হলো জীবনের সুখ দুঃখের জন্য দায়ী করে অন্যজনকে। জীবন যদি সুখের হয়ে ওঠে, মন বোঝায় তোমার এই সুখ অমুক ব্যক্তির কারণে। আর যদি জীবনে দুঃখ আসে, তবে মন বোঝায় তোমার কোনো দোষ নাই, তোমার দুঃখের কারণ তুমি নও, অন্য কেউ। কিন্তু বাস্তবে জীবনে সুখ দুঃখের একমাত্র কারণ তুমি নিজেই।
তুমি যদি চাও তবে তোমার সুখ এক মুহূর্তে দুঃখে পরিণত হবে, আবার দুঃখ এক মুহূর্তে সুখে পরিণত হবে। সবটাই নির্ভর করছে তোমার বিচার বিবেচনার উপরে। কিন্তু সেই মন তোমাকে বিচার বিবেচনা করার সময় দেয় না, অন্ধ করে রাখে। তুমি যদি মনকে প্রাধান্য না দিয়ে সুখ দুঃখের মৌলিক নিজের মধ্যে কারণ খুঁজে পাও, তবে তুমি পারবে সুখ দুঃখ দুটোকেই ত্যাগ করে শুধুমাত্র শান্তিতে জীবনযাপন করতে, যে জীবন সদা আনন্দময়ী। দুঃখ অথবা সুখের জন্য পরের উপর দোষ অথবা স্বীকৃতি দেওয়া বন্ধ করতে হবে। শুধুমাত্র নিজেকে পরিবর্তন করা যেতে পারে, কারণ তুমি নিজেই স্বতন্ত্র। মহাত্মা বুদ্ধের বিচারসূত্র দর্শন আমাদের শেখায় যে এই মানব জীবনে সুখ দুঃখ বলে কিছুই নাই, এসব আমাদের মনের ভ্রম মাত্র। যেদিন থেকে তুমি সুখ চাইবে সেদিন থেকে জীবনে দুঃখ আসতে শুরু করবে। মহাত্মা গৌতম বুদ্ধের এই দর্শন বাহ্যিকভাবে মূল্যহীন, তবে মহামূল্যবান তখনই যদি কেউ ধ্যান মার্গে নিজের মনকে শুদ্ধিকরণ করে এই দর্শন জীবনে প্রয়োগ করতে পারে। আসলে আমাদের অজ্ঞতা আমরা জানি না, অথবা মন আমাদের জানতে দেয় না যে মন, মস্তিষ্ক, চিন্তাভাবনা আর এই আমি সবগুলো আলাদা আলাদা। যদি জীবনে উদ্দেশ্যকে পূর্ণ করতে হয়, যদি জীবনে আসল সত্যকে জানতে হয়, তবে একমাত্র ধ্যান যোগে এই আমি, মস্তিষ্ক আর চিন্তাভাবনাকে এক করতে হবে, যেখানে মন বলে কিছুই থাকবে না। জীবনের কোনো সিদ্ধান্ত মন নিতে পারবে না। তোমাকে মন মায়ার অন্ধকারে সুখ দুঃখের প্রতিচ্ছবি দেখিয়ে তোমার জীবন নষ্ট করতে পারবে না। তাই আজ থেকে নিজেকে ধ্যানমগ্ন করো, শান্ত করো নিজেকে। আর কতদিন মনের দাসত্ব হয়ে ভ্রান্ত মায়ার বন্ধনে জন্ম জন্মান্তর এইভাবে সুখ দুঃখের চক্রে নিজেকে বয়ে নিয়ে বেড়াবে? একমাত্র ধ্যানই পারে পরম শূন্যতায় তোমাকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করতে, যেখানে সুখ নাই, দুঃখ নাই, কষ্ট নাই, দাসত্ব নাই, জীবন যন্ত্রণা নাই, আছে কেবল পরম আনন্দ, চির শান্তি। বৌদ্ধ সন্ন্যাসী এই গুরুত্বপূর্ণ উপদেশটি শোনার পর শিষ্যরা সকলে বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম জানালেন আর সেখান থেকে চলে গেলেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।